বলছি ভাইজান, আজকে যে গোল টেবিল বৈঠক করলেন, এখান থেকে মূলত কি সিদ্ধান্ত আপনারা নিলেন?
সিদ্ধান্ত বলতে গেলে একটা রোড ম্যাপ ঠিক করা, যে মানে অনৈতিক কালা কানুন যেটাকে বলে পাশ হয়েছে বিগত দিনের, মানে হিটলারকে আমাদের আবার মনে করিয়ে দিচ্ছে, যাতে আইন তৈরি হয়েছে, আইনের সাহায্যে সেটাকে যাতে দমন করা যায়, সাথে সাথে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রকে সামনে রেখে জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, গোষ্ঠী, সম্প্রদায়, ভাষা নির্বিশেষে দেশবাসী আমরা সকলে মিলে আজ বিভিন্ন ধর্মের মানুষেরা এখানে ছিলেন, বুদ্ধিজীবীরা ছিলেন, খ্রিস্টানরা ছিলেন, হিন্দু সম্প্রদায়ের মানুষেরা ছিলেন, সর্দাররা ছিলেন, সবাই ছিলেন। যে একটা আলোচনা হলো যে আমরা একে অন্যের পরিপূরক হয়ে ভারতবর্ষে বাস করি, যাতে আবার পূর্বের দিনে উড়িষ্যার স্টেভেন হত্যার যেন পুনরাবৃত্ত না হয়, আবার যেন মধ্যপ্রদেশে যে দলিতদের ওপর বর্বরোচিত ঘটনা ঘটছে এগুলো যাতে বন্ধ হয়, যেন আবার নতুন করে আপনার কোনো যে সমস্ত জিনিসগুলো অ্যারাইজ হচ্ছে এগুলো যাতে না হয়। সাথে সাথে আমাদের এই ওয়াকফ কালা কানুন যেটা সামনে, যেটা আমাদের উদ্ভূত বর্তমান সমস্যা, এই সমস্যা সমাধানের যে রাস্তা খোঁজার জন্য সকলে মিলে বসে একটা রোড ম্যাপ ঠিক করা হলো। এখানে কোনো মানে কি বলবো মাসলাকের বৈষম্য দূরে সরিয়ে রেখে, এখানে জাতপাতের বৈষম্য দূরে সরিয়ে রেখে আমরা খানকাই মানুষ যারা আছে, দরবারের মানুষ যারা আছে, তবলিগি মানুষ যারা আছে, দেওবন্দি মানুষ যারা আছে, বিভিন্ন দল মতের এক কথায় যারা যারা আছে সব নিজেদের অভ্যন্তরীণ বিভেদকে ভুলে বর্তমান যে সমস্যার সম্মুখীন হয়েছে, বিগত দিনে যেসব অনাচারগুলো চলেছে আবার সেগুলো যেন না চলে তার জন্য সংঘবদ্ধ হওয়ার জন্য আজ এখানে বসা হলো। সংঘবদ্ধভাবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের সেকুলার ফোর্স যেটা তৈরি করার কথা একটা গাইডলাইন দিয়েছে, সেই ধরনের একটা সেকুলার ফোর্স, সাথে সাথে আপনার সবাই মিলে ইউনাইটেড ফোরামের মধ্যে দিয়ে আমরা আন্দোলনটাকে সংগঠিত করব। এই ধর এইসব আলোচনাই হলো।
ইতিমধ্যে তো আমাদের অনেকে আলোচনা করেছেন, কামরুজ্জামান ভাই সহ, মেহরাব ভাই সহ, সাজাদ ভাই সহ অনেক আলোচনা করেছেন। আমাদের একটাই আলোচনা, আগামী দিন আমরা কি সিস্টেমে আগালে এই বিষয়টা বিলটাকে আমরা প্রত্যাহার করতে পারবো, সেই গাইডলাইনটাই আমরা আজকে আলোচনা করেছি। এবং All India Muslim Personal Law Board তারা আমাদের সামনে থেকে যে সিস্টেম, যে পদ্ধতি আমাদের করে দেবেন, সেই পদ্ধতি নিয়ে আমরা গোটা ভারত জুড়ে আমরা আন্দোলন করবো। All India Muslim Personal Law Board গোটা ভারত জুড়েই আছে। আমরা এই আন্দোলন শুধু বাংলা নয়, শুধু কলকাতা নয়, আমরা এই আন্দোলন গোটা ভারত জুড়েই আমরা সেই সিস্টেমে এক পদ্ধতিতে আমরা এগিয়ে যাব।
তাহলে আপনাদের ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদারা কি এই আন্দোলনকে সমর্থন করবে?
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা সমস্ত পীরজাদারা বসে একটা বাইট দিয়েছি, বার্তা দিয়েছি। আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি তৈরি করেছি এবং আমাদের যে আন্দোলনের কর্মসূচি বাংলায় আপনারা জানেন ফুরফুরা শরীফ একটা বিরাট জায়গা দখল করে আছে মানুষের অন্তরে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ইয়ং জেনারেশন যারা আছি, মুরব্বীদের অনুমতি নিয়ে, তাদের বার্তা নিয়ে আমরা ভাইয়েরা এক জায়গায় হয়ে আমরা আমাদের একটা আলোচনা তৈরি করেছি এবং সেই আলোচনা তৈরি করে আমরা সেই জনগণকে নিয়ে, জনবলকে নিয়ে All India Muslim Personal Law Board আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, জাতি, ধর্ম, বর্ণ, শুধু মুসলিম না, সমস্ত সম্প্রদায়কে নিয়ে। কেন এটা আমাদের লড়াই হয়েছে সংবিধান বাঁচানোর লড়াই। আজকে যে আইন পাশ হয়েছে সংবিধান বিরোধী, সংবিধান বাঁচানো শুধু মুসলমানের কর্তব্য নয়, হিন্দুর কর্তব্য, দলিতের কর্তব্য, আদিবাসী কর্তব্য, পাঞ্জাবি, গুজরাটি, শিখ, মারাঠি, জৈন, বৌদ্ধ, সমস্ত সম্প্রদায় মানুষের কর্তব্য। তাই সমস্ত সম্প্রদায় মানুষকে আমরা আগিয়ে এক জায়গায় এসে দাঁড়িয়ে আমরা সুন্দর করে যাতে করে এই আইন প্রত্যাহার করতে বাধ্য হয় সেই রাস্তায় আমরা আগাবো।
এই প্রোগ্রামে আপনাদের মুরব্বীরা নিশ্চয়ই থাকবে।
অবশ্যই তার কেন এটা ইমানি দায়িত্ব আমাদের। একদিকে আপনার দেশ, একদিকে আমার ইমান। আপনি দেখেন দেশের সংবিধানকে ধ্বংস করে দিচ্ছে। দ্বিতীয় নম্বর যদি দেখেন আমাদের পূর্বপুরুষ, আমাদের মুরব্বীরা আল্লাহর রাস্তায় এই মাল ব্যয় করেছেন, ওয়াকফে লিল্লাহ করেছেন। তা আল্লাহকে খুশি করার জন্য যে মাল আল্লাহর রাস্তায় দান করেছেন সেই মালের ওপর কেউ হস্তক্ষেপ করবে, এই মালকে আমার হেফাজত করা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। তাই সেই ইমানি দায়িত্ব জায়গায় দাঁড়িয়ে এই বিলের কেউ বিরোধী করতে পারে না। কথা বুঝতে পেরেছেন? আজকে বিগত দিন যে বিল ছিল সেই বিলকে আমাদের ফিরিয়ে দিতে হবে, সেই আইনকে ফিরিয়ে দিতে হবে। আমি যেন আমার মৌলিক অধিকার আমাকে যেটা সংবিধান দিয়েছে সেই মৌলিক অধিকার আমি যেন আমি প্রাপ্য বুঝে নিতে পারি, সেই প্রাপ্য বুঝে আমরা যেন বিগত দিয়ে যেভাবে ওয়াকফের সম্পত্তি যেভাবে ব্যয় হয়েছে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, আমাদের নেতৃত্বে, সে আমাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী দিন যেন সেইভাবে আমরা পরিচালনা করতে পারি, সেই ক্ষমতা আমাদের হাতে বিগত দিন যেমন ছিল সেভাবে আমরা সেই ক্ষমতা আবার ফিরিয়ে পেতে চাই।
আপনাদের গোল টেবিল বৈঠক হলো, আহ, মূলত কি বিষয় নিয়ে আলোচনা করলেন?
আপনারা তো ছিলেন, আপনারা সবাই জানেন যে কীভাবে আমাদের পার্লামেন্টের মাধ্যমে মুসলিম কমিউনিটির সম্পদ, তাদের নিজস্ব সম্পদ, সরকারের কোনো এতে কোনো যোগদান নেই, সেটা ছিনিয়ে নেওয়ার জন্য একটা আইন পাশ করা হয়েছে, রাষ্ট্রপতির সইয়ের পর তা লাগু হয়ে গেছে।
এই দেখ।
তো এই যে অন্যায় হয়েছে, যে জুলুম হয়েছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে গণতান্ত্রিকভাবে, সেটা নিয়ে এখানে আলোচনা হয়েছে। এবং পরবর্তী আমরা গণতান্ত্রিক দেশ, সেই হিসাবে আমরা গণতন্ত্রের পথেই আমাদের প্রতিবাদ জানাবো। এর আগেও হয়েছিল শাহবানু মামলার সময়, এবং আমরা সরকারকে নত হতে বাধ্য করেছিলাম।
মুসলিম পার্সোনাল ল বোর্ডই করেছিল। তাই আমি বলবো যে এবারও আমাদের দেখতে হবে কি করে এই আইনটিকে প্রত্যাহার করা যায় এবং সত্যিকার অর্থে ভারতের সমস্ত নাগরিকদের, তার দলিত হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সবার যে অধিকার তা রক্ষা করা যায়।
লড়াই করতে হবে। ওয়াকফ নিয়ে যে কালা কানুন মোদী সরকার তৈরি করেছেন তার বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন হবে।
কথা বলো না।
এই আন্দোলনটা কোনো ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। এজন্যে All India Muslim Personal Law Board বলেছিলেন যে সব ধর্মের মানুষদের মধ্যে যারা ধর্ম নিরপেক্ষ মানসিকতার, তাদের নিয়ে একটা গোল টেবিল বৈঠক করতে। ল বোর্ডের নির্দেশ মেনেই আজকের কলকাতায় বাংলার বিভিন্ন ইন্টেলেকচুয়াল যারা বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষদের নিয়েই আজকের এই সভা অনুষ্ঠিত হয়েছে। ল বোর্ড ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী বাইশে এপ্রিল দিল্লির তালকোটরা স্টেডিয়ামে একটি মহা সমাবেশের মধ্য দিয়ে আনুষ্ঠানিক আন্দোলন শুরু হবে এবং আমরা বিভিন্ন রাজ্যের বড় বড় শহরগুলোতেও বড় বড় ঐতিহাসিক সমাবেশ হবে এবং সেই সমাবেশ কলকাতাতেও হবে, যাতে কলকাতার সমাবেশটা ব্রিগেডে করা যায় সেজন্যে আমরা প্রশাসনের সঙ্গেও যেমন কথা বলছি, ফুরফুরা শরীফের পীর সাহেবদের সঙ্গে কথা বলছি, জামাত আহলে হাদিস সহ ইমাম সাহেবদের সংগঠন, যত সংগঠন আছে সবার সঙ্গে কথা হয়েছে, প্রাথমিক কথা সবাই সহমত পোষণ করেছেন। বিভিন্ন জেলায় বড় বড় সভা সমাবেশ হচ্ছে, কিন্তু আমরা এখান থেকে আবেদন রেখেছি সমস্ত সভা সমাবেশগুলো যেন শান্তিপূর্ণ আন্দোলন হয়। কেউ পুলিশের ব্যারিকেডকে ভাঙবেন না। পুলিশের ব্যারিকেড যদি আমাদের ভাঙতে হয় সেটা দিল্লিতে গিয়ে পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে যে ব্যারিকেড দেওয়া থাকবে আমরা সেই ব্যারিকেডটাই ভাঙবো। তবে সেটা All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ আসার পরে। সবাই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সভা করছেন, করুন, কিন্তু All India Muslim Personal Law Board আন্দোলনের জন্য যে নির্দেশিকা জারি করেছে সেটা মানলেই আন্দোলনটা সফল করা সম্ভব হবে। আমরা আশা করছি যে বাংলার এবং দেশের শান্তিপ্রিয় মুসলিম তারা শান্তি বজায় রেখেই আন্দোলন করবেন এবং যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো যারা পার্লামেন্টের মধ্যে এই বিলের বিরুদ্ধে যারা বলিষ্ঠ বক্তব্য রেখেছেন আমরা তাদেরকে সম্মান জানাবো এবং বিভিন্ন সভা সমিতিতে আমরা তাদের পাশে থাকব এবং তাদেরকেও আমরা আগামী দিনে এই রাস্তার আন্দোলনেও যাতে পাশে পেতে পারি সেজন্যও তাদেরকে আহ্বান জানাবো।
এই যে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, তার মধ্যে জঙ্গিপুরের একটি ঘটনা, সেখানে হিংসা ছড়িয়েছে পুলিশের পক্ষ থেকে।
হিংসাটা ছড়িয়েছে পরিকল্পিতভাবে, কোনো অশুভ শক্তি সেখানে হিংসা ছড়িয়েছে।
আমরা পুলিশ এবং রাজ্য সরকারকে বলবো তারা নিরপেক্ষ তদন্ত করুক। তাদের কাছে যে ক্যামেরা ফুটেজ আছে, শোনা যাচ্ছে যে কার মুখে কালো কাপড় বেঁধে এসে কেউ ইট মেরেছে, পুলিশকে উত্ত্যক্ত করেছে এবং অশান্তি ঘটিয়েছে। এটা নিরপেক্ষ তদন্ত হোক। যদি কোনো মুসলমানও আইন ভাঙে তাহলে সে শাস্তি পাবে, কিন্তু আমরা আইন ভাঙার পক্ষ নই। আমরা কাউকে আইন ভাঙতে বলবো না। আইন যাতে মুসলমানরা না ভাঙে সেজন্য আমরা অনুরোধ করব আইন মেনে আন্দোলন করা।
আজ মূলত মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে আমাদের রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃত্ববৃন্দ তৎসহ পশ্চিমবাংলার বিভিন্ন দরবার কেন্দ্রে যাদের কথা বাংলার লক্ষ লক্ষ মানুষ তাদের নির্দেশনা পাওয়ার ক্ষেত্রে প্রাধান্য দেয়, সকলে একত্রিত হয়ে যে সিদ্ধান্ত পৌঁছানো যাচ্ছে যে এই ওয়াকফ বিলের যে সংশোধনী বিল যে আসার তার বাতিল করার ক্ষেত্রে যেহেতু আইনে পরিণত হয়ে গেছে, সেক্ষেত্রে তাকে একমাত্র উপায় বাতিল করা অথবা তার উপরেই আবার নতুন করে সংশোধনী আনা। এক্ষেত্রে আমরা পশ্চিমবাংলার সব স্তরের মুসলিম সম্প্রদায়ের নেতৃত্ববৃন্দ মুসলিম পার্সোনাল লকে সামনে রেখে আমার এই দেশের এবং রাজ্যের সব সম্প্রদায়ের, সব বর্ণের, সব ভাষার, সব মতের মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি, এ লড়াই শুধু মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার লড়াই নয়, ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার লড়াই নয়, এ লড়াই দেশের সংবিধানকে ধ্বংস করার প্রক্রিয়া, এ লড়াই দেশের গণতন্ত্রকে শেষ করে দেওয়ার প্রক্রিয়া। তাই ভারতবর্ষের যে মহান ঐতিহ্য, যে ঐতিহ্যে যেখানে ধর্ম, বর্ণ, মন্দির, মসজিদ, গির্জা যে যার সম্মান নিয়ে, যে যার অধিকার নিয়ে থাকছে, তাকে আগামী দিনে অটুট রাখতে গেলে এই ওয়াকফ বিলকে সামনে রেখে, আইনকে সামনে রেখে আমরা সকলে একত্রিতভাবে লড়াই করব। সেই বার্তা আজ এখান থেকে আমরা পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের সব ধর্মের মানুষের কাছে রাখছি। আসুন, আমাদের দেশের যে সার্বভৌমত্ব, বাবা সাহেবের তৈরি করা যে সংবিধান, যে সংবিধানে যে যার প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিকরা একদিকে যেমন তাদের যে যার নিজের ধর্মে তাদের রীতিনীতি অনুযায়ী পালন করবে, তেমন দেশের নাগরিক হিসাবে সকলে প্রত্যেকটা ক্ষেত্রে সমসমান অধিকার পাবে। আজকে পৃথিবীর অন্যান্য দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের সাধারণ মানুষদের জীবনযাত্রার উন্নতর জন্য যখন তাদের financial development, social development, education development খুঁজছে, তাদের দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের কোথায় মাটির নিচে গোল্ড আছে, পেট্রোল আছে খুঁজছে। আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশের রাষ্ট্রনেতারা কোন মসজিদের নিচে মন্দির আছে খুঁজে বেড়াচ্ছে। দেশের লক্ষ লক্ষ ছেলে বেকার, কর্মসংস্থান নাই। তাই আমরা সকলকে আজকে সবার মূল উদ্দেশ্য একটাই, এই ইস্যুকে সামনে রেখে ভারতবর্ষে বাঁচানোর জন্য, ভারতবর্ষের বৈচিত্র্যকে বাঁচানোর জন্য, ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা সকলে সম্মিলিতভাবে মাঠে নামবো, রাস্তায় নামবো। সে লড়াই হবে গণতান্ত্রিক ভিত্তিক, সে লড়াই হবে খুব নিয়মতান্ত্রিক ভিত্তিক। সে লড়াই আমার দেশের সম্পদকে নষ্ট করার জন্য নয়, আল্লাহর সম্পত্তিকে বাঁচানোর জন্য আমাদের লড়াই হবে নিয়ম শৃঙ্খলা মেনে। তাই সেই বার্তাই আজকে আমরা এখান থেকে সকলে দিচ্ছি।
আপনার নাম?